আমি এখন স্নান শেষ, আমি এখন স্কুলে যাব। আমি খাওয়া দাওয়া শেষ, আমি এখন একটা দাদার সাথে যাব। পাশের বাড়ি রেল লাইন আছে, দিদুন আগায় দিবে। ব্যাগ ট্যাগ নিয়ে বই নিয়েছি, ব্যাগে বোতল ঢুকাইছি। চলো এখন যাই।
চল বল টাটা। তো এদিকে মেয়ে যে বেরিয়ে গেল স্কুলে যাওয়ার জন্য, আর এদিকে আমার শাশুড়ি মা খাওয়াচ্ছে হচ্ছে ছাগলকে ভুট্টা খাওয়াচ্ছে। তো ও যে দাঁড়িয়ে আছে পাশের বাড়ি, পাশে যে একটা বাড়ি দেখা যাচ্ছে ওই বাড়ির আর কি একটা ছেলে যাবে, ওর সাথেই যাবে আর কি। তো ওকে বললাম যে আমি নাহলে দিয়ে আসি, ওর সাথেই যাবে যখন, তো এর জন্য আর আমি দাঁড়ালাম না। আর এখানে আমার বড় দাঁড়িয়ে আছে, ওকে দেখবে আর কি, ওরা ততক্ষণে আসুক। আর আমি এদিকে তোমাদেরকে মাটি দেখাই। এই দেখো আমাদের উঠোনে আজকে মাটি ফেলেছে সকাল সকাল। আসলে আমাদের উঠোনটা অনেকটা নিচু তো, তাই উঠোনে আজকে মাটি আর কি দিবে। তো তার আগে উঠোনটাকে খুঁড়বে, খুঁড়ে তারপর মাটি দেবে। আর উঠোনে অনেক শ্যাওলাও ছিল, তার জন্যই আর কি, যাতে শ্যাওলাগুলো ঢেকে যায়। আর বর্ষাকাল আসলে তো পা দেওয়াই যায় না, এতটা শ্যাওলা ভর্তি থাকে, আর দেখতেও কেমন একটা লাগে। আর এই দেখো যাচ্ছে কিন্তু ট্রেন, এইভাবে একটু পরপর আর কি ট্রেন যায়। তো বুঝতেই পারো বাচ্চা কাচ্চাকে স্কুলে পার করে দিয়ে আসাটাই ভালো। আর এই যে বর এদিকে করছে কাজ, আর একটা কাজের দাদাও এসে দুজনে মিলেই করছে আর কি। আর এদিকে দুপুরে রান্নাবান্নাগুলো তোমাদেরকে দেখাই একটু। রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এদিকে মিষ্টি কুমড়োর ডোগা বেগুন দিয়ে রান্না করেছি, আলু ভাজা, তার সাথে হচ্ছে ডাল, মুসুর ডাল। তো এখন আর কি সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব। আগে শাশুড়ি মা খেলো, আর তারপর এখন খাচ্ছি হচ্ছে আমি। আর আমার বর সকালের দিকে চিড়ে খেয়েছিল, মানে দুধ চিড়ে খেয়েছিল গুড় দিয়ে। তো ও বলছে এখন খাবে না, একবারে স্নান করে তারপর খাবে ওই দাদার সাথে। আর আমার তো খুব খিদে পেয়েছে, সকালবেলার দিকে দুধ চিড়ে খেয়েছি। আর সকালবেলার দিকে না ভাত খেলে আর কি তারপর খিদেটা অত পায় না, যেহেতু এখন বুঝতেই পারো ছোটো বাচ্চা আছে আমার, এখন কিন্তু একটু খিদেটা বেশিই থাকে। সকালের দিকে ভাতটা খেলে ভালো হয়। আবার দেখি সকালের দিকে যদি ভাত খাই না, তারপর আর এক জ্বালা, তারপর দুপুরের ভাত খাওয়াটা দেখি কেন জানি না শান্তি হয় না। তো এর জন্য একবারে সকালের দিকে যদি দুধ চিড়ে বা রুটি বলো এসব যদি খাই, তারপরে দিকে একটা দেড়টার দিকে ভাতটা খেলে আর কি খাওয়াটা ভালো হয় তখন। তো কিছু করার নেই, মানে এক এক সময় এক এক দিন এক এক রকম দেখি। এক এক দিন সকালের দিকে খুব খিদে পায়, তখন মনে হয় একটু ভাত পেলে ভাত ভালো হতো। আবার তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 5টা, আর এদিকে যে আমার মা বেরিয়ে পড়েছে, তো মা এখন যাবে বাড়ি, আজকে আর কি বাড়ি যাবে। আসলে আমাদের পাড়ায় কালকে পুজো আছে, কালকে যেহেতু মঙ্গলবার মানে বিপদ তারিণী পুজো হবে, সবাই মিলে করবে। আমাদের বাড়ির সামনে স্কুলের মাঠ আছে একটা, ওখানে করবে। এর জন্য মা থাকবে না, যে মা চলে যাচ্ছে, এই যে বেরিয়ে পড়েছে এই দেখো। আর এই যে আমার মেয়েও যাবে। তো চলো একটুখানি যাই বাইরে, আর তারপর আমি যাবো হচ্ছে প্রসাদ খেতে। মারা গেলে আমাদের বাড়ির পাশেই আজকে আর কি গোবিন্দর ভোগ লাগিয়েছে, তো ওখানে যাবো প্রসাদ খেতে। মা আর হচ্ছে আমার শাশুড়ি মা প্রসাদ খেয়ে আসলো, আর আমি এখন যাবো। এই যে আমার বর ওদের নিয়ে যাচ্ছে। তো চলো এখন যাই বাইরে।
আঙ্কলি কোথায়?
হুম হুম।
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আমি যাচ্ছি মামার বাড়ি আমার দিদার সাথে। কালকে পূজা হবে, আমি বাবার সাথে যাচ্ছি। আমি এখন বাবার সাথে যাচ্ছি, কালকে চলে আসবো। মামা বাড়ির সামনে পূজা হবে তো দেখার জন্য যাই।
হবে।
চলো এখন যাই, কালকে এসে দেখাবে। টাটা।
তো এদিকে এই যে চলে যাচ্ছে এখন মা আর মেয়ে, আর আমি এখন যাব হচ্ছে আমাদের বাড়ির পাশে, মানে গোবিন্দর ভোগ লাগিয়েছে, তো সবাই মিলে যাব। সবাই বলতে হচ্ছে আমার শাশুড়ি মা আর আমার মা কিন্তু আগে প্রসাদ খেয়ে এসছে, এসে যে এখন যাচ্ছে। আর এখন এই যে যাব হচ্ছে আমি পাশের বাড়ির এক দিদির সাথে আমি যাব। তো এদিকে যে মা যাচ্ছে, যাওয়ার আগে তো বুঝতেই পারো সবার সত্যিকারের প্রত্যেক মায়েদের, আমি যখন বাপের বাড়ি যাই তখন আসার সময় কেমন একটা জানি লাগে। আর মা এখন বাড়ি যাচ্ছে, মার মনটা কিন্তু খুব খারাপ লাগছে। তার মধ্যে হচ্ছে আমার মেয়ের জন্য মারও মনটা খুব খারাপ লাগছে, রেখে যাচ্ছে আমার ছোটো সোনাইকে। তো যাওয়ার আগে যে কত কি মানে বারবার করে এক কথা বলবে। তো তারপরের দিন আবার সকালবেলার দিকে চলে আসলাম তোমাদের সঙ্গে। প্রসাদ টসাদ খেয়ে আসার পর সোনামা খুব কান্নাকাটি করছে, তাই আর তোমাদের সাথে ভিডিও করিনি। তো সকালবেলার দিকে শুরু করলাম ভিডিওটা। তো প্রথমেই বলে নিই, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুস্মিতা তোমাদের সামনে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে আসলাম। তো এখন বাজে হচ্ছে সকাল 8টা। সকালে সমস্ত কাজবাজ শেষ করে এদিকে এখন কাঁঠাল কাটতে বসে পড়েছি। মানে আমাদের বাড়িতে যে কালকে দাদাটা কাজ করতে এসেছিলো, ওই দাদা কাঁঠাল নিয়ে এসেছে ওদের বাড়ির থেকে। তো কাঁঠালের তরকারি আজকে রান্না করব, তাই স্নান করার আগে কাঁঠালটা কেটে নিচ্ছি। আর মা এদিকে পুজো দিল, আমার শাশুড়ি মা। তো মা এদিকে আমাকে কিন্তু বলছে যে কাঁঠালটা মানে রেখে স্নান করে আসলেই হয়, কারণ সোনামা খুব কান্নাকাটি করবে আর মা তারপর কেটে দিবে। তো আমি আবার বলছি মানে কান্নাকাটি করলে তারপর তো আমি রান্নাও করতে বসাতে পারবো না, কাঁঠালটা কেটে রান্না বসালে আর কি মা এদিকে ওকে নিতে পারবে, তারপর আমি কাঁঠালটা সেদ্ধ বসিয়ে ভাতও বসিয়ে দিতে পারবো।
সকালে বাসি কাজ টাজ করা শেষ, তো এদিকে এখন স্নান করার আগে ছাগলের খাবারের ব্যবস্থা করছি। আসলে যে ভুট্টা নিয়ে এসেছে তো আমার বর, তো ভুট্টাগুলো চেলে রাখি, তাহলে জাল করার সময় শুধু নিয়ে নিয়ে জাল করতে পারবো। আর তখন না মানে এইভাবে চেলে চেলে জাল করতে ভালো লাগে না, দেরি হয়ে যায়। তো এর জন্য আগে করে রাখলে আর কি কাজটাও তাড়াতাড়ি হবে, এর জন্য আর কি করে রাখছি। আর এদিকে যে বাসন কোসন মেজে সব রাখা হয়ে গেছে। তো ভুট্টাগুলো চালা হলে তারপর আর কি গিয়ে স্নান করবো, স্নান করে রান্না বসাবো। আর এদিকে তো কাঁঠাল কাটলাম, তোমাদেরকে দেখালাম একটুখানি, কাঁঠালের তরকারি রান্না করবো আজকে। তো চলো বাকি ভুট্টাগুলো এখন চালি, তারপর তোমাদের সাথে পরে আবার একবারে দেখা হবে।
কথায় বলে না কাজের নাকি শেষ নেই, কাজ বের করলেই দেখবে কাজ বের হতেই থাকবে সারাদিন। তো ভাবলাম যে কাঁঠালটা কেটে স্নান করবো, তারপর পর নিয়ে আসলো ভুট্টা। তারপর ভাবলাম যে ছাগলকে তো স্নান করে ছাগলের জন্য খাবার বানাতে হবে, সকালের দিকে ওরা খায়নি এখনও, না হলে চিল্লাতে থাকবে যতক্ষণ না খাবে। তো তারপরে যে ভুট্টাগুলো চেলে নিলাম, চেলে তারপর স্নান করলাম।
তো এদিকে স্নান করে এসেই ভাত নামালাম, সোনামাকে খাওয়ালাম, ওকে হাত মুখ সব মুছে দিলাম, দিয়ে খাওয়ালাম। তারপর এখন যে কাঁঠাল রান্না করছি। কাঁঠালটা প্রেশার কুকারের মধ্যে একটা সিটি দিয়ে নিয়েছি, যাতে আর পরে সেদ্ধ করার ঝামেলা না থাকে, যাতে তাড়াতাড়ি হয় আর গ্যাসটাও একটুখানি যাতে কম আর কি, কম খরচ হয় এর জন্যই। তো এদিকে কাঁঠালটা প্রথমে ভেজে নিলাম, তেজপাতা তারপর হচ্ছে জিরে এসব আর কি দিয়েছিলাম ফোড়নে, গোটা গরম মশলা দিয়ে কাঁঠালটা ভালো করে ভেজে নিলাম। নিয়ে তারপর দিলাম হচ্ছে মশলা যা দেয়, আদা পেঁয়াজ রসুন জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে তারপর আর কি একটুখানি জল দিয়ে মাখা মাখা করে এই যে নামালাম। হয়ে গেছে কিন্তু কাঁঠালের তরকারি। আর তার সাথে দিয়েছি গোটা রসুন, আমার বর বলেছিল গোটা রসুন দেওয়ার জন্য, ওর গোটা রসুন খেতে ভালো লাগে আর আমারও ভালো লাগে অবশ্য খেতে। আর ভিডিওটা কিন্তু বেশি বড় করব না, ভিডিওটা এখানেই রাখলাম। আর এখন করবো হচ্ছে ডালের বড়া বেটে নিয়ে এসে। তো কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, পারলে লাইক করে।